খালি খেলার কথা কইছো দেখা তোমারে কিছু কইলাম না, না হলে আজকে কপাল খারাপ আছিল।
হ্যাঁ
আপনার তো বউ নাই, দরকার লাগে আমি যখন পাশ হয়ে যাবো আপনার কাছে বিয়া হবো মনে।
হ্যাঁ ও তার মানে এই খেলায় যদি তোমার আমি আজকে জিতে দেই তাহলে আমার যে বউটা নাই মানে মারা গেছে, তুমি আমার কাছে বিয়ে পাবা। এই তো
ছয় মাসের কন্টাকে বিয়া হবো মনে।
শুরু হয়ে গেছে খেলা। দেখুন দেখুন কিভাবে পানির ভিতরে আপেল ধরে। হ্যাঁ Moynal পাগলা এক কামড় খাই আলাইছে অলরেডি। হ্যাঁ ওর বাবা পানির তলে গেছে, কামড় দিছে, রাহাবো কিনা এটাই সম্ভব। হ্যাঁ সবাই বউ কি ছোট। আজকের খেলায় তুমি প্রথম বিজয় হয়েছো, আর এই মেয়ে তুমি হয়েছো দ্বিতীয়। এই ছেলে।
নদী চর খাল বিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের দান। খেলা খেলা খেলা, এক আকর্ষণীয় খেলা। আজকের খেলা আপেল খেলা, পুকুরের মধ্যে খেলা। বাইসা বাইসা খাবেন, ডুব পেরে খাবেন, আপেল খেলা। যে বিজয় হবেন তার বিশাল পুরস্কার আছে। খেলা খেলা, এক বিশাল আপেল খেলা, এক বিশাল আপেল খেলা।
কে ভাই, আপনি কিসের মাইক মারতেছেন? কিসের খেলা?
ভাই খেলা খেলা খেলা,
কি খেলা? ভালো ভাঙ্গে কমছেন, মাইক মারতেছেন।
খেলার মাইক মারতাছি ভাই। হ্যাঁ আপেল খেলা।
আপেল ওটা কি খা লাগবো না কি করা লাগবো?
ওই যে বড় আছে না ডিশ কয়, ওই বলের মধ্যে পানি থাকবো, পানির মধ্যে আপেল দিব, কামড়ায় কামড়ায় যে যারা খাওয়াবো, হাত বানিয়ে দেবো পিছনে।
হ্যাঁ, ও আড্ডা ধরার নিয়ম নাই, মানে মুখ দেয়া খান লাগবো।
হ্যাঁ
পানির মধ্যে আপেল কোনদিন কামড়া খান যাবো? হ্যাঁ, এক কামড় দিলে পরে গেলে পানি উঠবো, তাই নাকি?
এই সেদিন তো এর নামে আপেল খেলা। তাহলে আপনি বুঝেন না,
আচ্ছা, এই খেলার মধ্যে প্রাইজ দেবো কি?
এই প্রাইসটা তো আমি বর্তমান জানি না, কিন্তু আমার সম্ভবত টেহা দেবো মনে হয়।
হ্যাঁ, টেহা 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 হইলে কাল আমি যাবো ভাই।
হ্যাঁ
কোন কোন বাচ্চা খেলা কোন জায়গায়?
খেলা হইলো গা ওই যে মোতালেবের বাড়ি বাড়ি চিনেন?
হ্যাঁ, মোতালেব মোতালেব, বুঝে ইব্রাহিমের বাপ মোতালেব।
হ্যাঁ হ্যাঁ, ইব্রাহিমের বাপ মোতালেব রাইট, হ্যাঁ বাড়িতে খেলা আইন।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে ভাই, যাই।
নদী চর খাল বিল,
এই হ্যাঁ, আর কথা কমু, মহিলা মানুষের কোনো খেলা টেলা নাই?
যে কোনো লোকে আসবে খেলতে পারবো।
মানে আমার বউ কিবা অন্য একজন বাবা করে নিয়ে যদি খেলবার আহি,
আপনারা কথা কই দিতে আমার ভালো লাগতেছে না, যারা না তারাই কইতেছে খেলা হবো।
তাই নাকি?
হ্যাঁ লতিচর খাল বিল গদারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের দান।
আচ্ছা ভাই, তাহলে যান, মাইক মারুন। আচ্ছা ঠিক আছে ভাই,
খেলা খেলা খেলা, আপেল খেলা।
আচ্ছা যান। আরে বউ বলার নিয়ে আজকে খেলবো, খেলার প্রাইজ আমার আনতেই হবে, না হলে মনের পাগলা বোঝেন নাই খেলার প্রাইজ কি হবে রান্না নেই আনবনি।
একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা।
আচ্ছা তোমার
আরে স্যার তাড়াতাড়ি যাইতাছি।
কত গেলি?
আরে পাড়ায় থেকে এলাম, বাইতে যেতেছি, তাড়াতাড়ি এখানে যাওয়া লাগবো।
আরে তাড়াতাড়ি কোনে চালা গুলি কইলে কি ক্ষয় যাবা?
খয়ে যাবো তোমাকে কই পারে, তোমরা যাও যাই সব পুরস্কার তোমরা নিয়ে আও আর আমি আইরা যাই, তাই না? তাও হবো না।
পুরস্কার তার মানে কি কি কি?
আরে হ কইস না, ওই যে মুতালেব কাকা আছে না, হেই বাড়িতে খেলা।
হ্যাঁ খেলার আয়োজন করছে। কবার মনে করে জিবলা বা নাটকা ধরলে মনে করে খেলার বান বেক অংশীদার তুমি দেখলাই করবে, আর আর কেউ অংশগ্রহণ করবো না, তাই না?
আচ্ছা ঠিক আছে যাস তাহলে। ওই যে আপেল আছে না, আপেল বলের মধ্যে তুই এই যে হাত পিছে বাঁধি যে মুখটা যে উঠাই পারবো তার জন্য নাকি কি জানি একটা পুরস্কার দিব।
হ্যাঁ
পুরস্কার কথা হান্তির কনাই কে,
যেটা পুরস্কারই দিক মনে করে খেলা যদি পাস না করে ঢেন কইও। হ্যাঁ রে, এই তো কবার নিয়ে গেছিল না, ওই আপেল খেলার মধ্যে মেলা ফার্স্ট হয়ে দিয়েছিল, মেলা খেলাইছি।
এর জন্যই তো কবার চাইছিলাম না, তা জোর করে কথা বাইর করে নিল।
ও কইলে পারে তোমার তো বাঘে কম পড়বো, শালার খাচ্ছুন নি।
কমই তো পারবো, তোর লিগে কি কোনোদিন কোনো খেলায় জিতবার লিগা পারি? সব
যা জিতাতে পারবি না, হ্যাঁ জিতি না খেল না গে।
আজকে জিতাই দেখামু, যা পারলে আটকাস তুই।
এই যে নটটা পারবা তুমি
দেখা যাইবো কেরা পারে আর কেরা না পারে। যাই থেকে সারা
দেখবি নি, সেরি জমা করতে কিন্তু দাদা তুই খেলাতে পারবি না, শালার খাচ্ছর সেরি জানি কোনকার।
মরার বানর এই সকালবেলা বাড়াইছে প্যান্ট গেঞ্জি পয়রা, মনে হয় বারো বছরের শিশু। এই যে কামলা নিয়ে কাজ করছে, ব্যাগ ধান এর মধ্যে। মরার বানর আজকে আয় খালি বাড়তে কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেল আমার।
ওই মিষ্টি মিষ্টি, হাই রে হাই রে, খারে কি করতেছ? উড়াই হাই রে, খেলা কথা অনুস নাই, বাইশ বছর খেলা কথা অনুস নাই।
হ্যাঁ আমি খেলার জন্য রইছি তো।
এই দেখো না, মনে করে আজকে বিরাট একটা খেলার প্রতিযোগিতা হইতেছে। এই যে এনে ধান টান হুড়া হা হা বাদ দাও, ওই যে আপেল খেলা আছে না, মনে কি আই তুই তো খেলা পারো দেখে তো কইতেছিস শালার খাতুন নি।
হ্যাঁ তুমি দেখালো গা, তুমি দেখালো গা।
খেলায় আজকে বিরাট একটা পুরস্কার আছে, পুরস্কারের নাম বানাই গে নদী খেলা হয়ে গে
পুরস্কার কি দিব?
দিব।
সত্যি কইতাছো?
আজকে যদি খেলায় পুরস্কার না দেয়, এর আগে একজনে খেলা দিয়ে না পুরস্কার দিতে, আজকে এটার বাঙ্কেট ছাড়াই আলাম আজকে মনে করে দেখো।
খালি খেলার কথা কইছো দেখা, তোমারে কিছু কইলাম না, না হলে আজকে কপাল খারাপ আছিল।
হ্যাঁ ও মানে বুঝে ধাক্কা পড়ে গেছে, পড়ে গেছে এদিকে।
এই যে কামলা নিয়ে কাজ করাইছো, দেখা হচ্ছে ধান কতটি করে আছে এর মধ্যে।
ওই খাতুনি ধান রয়েছে, ধানকে আমি কামড়ে ভালামু, ওনা মেশিং এ দলি পারে ও শাল বাল পরে বুঝো নাই খাতুনি জানি কোনকার থাপুর দাদা খেলা খেলা দেখবার যাবনি গাই গাইটা খগে।
হ্যাঁ জামু জামুই তো দেখবো আজকে তুমি জিততে পারো কিনা।
এই যে চালু করে মনে করে ধানটা ধাইটা রেডি করে দিলি, তাহলে পরে যাবনি বুঝো নাই কি?
এই যে শোনো, তুমি এই যে এগুলো শুকাইতে দাও, আমি একটু মেকআপ করে আহি।
হ্যাঁ অত মেকআপ করে না করে তোমার লিগে তুমি মেকআপ করবে নাকি বাবা, তোমার লিগে খেলা হয়ে তুমি বিছনা বাইরে বুঝো নাই। ওই যে বৃষ্টি পাবি গেছে গা, আরে রাস্তায় দিয়ে হয়েছে নতুন বাড়ি বগলে।
গেছে গা, নাও চালু করে নাও।
এখন তো খেলা তো সব বাবার লিগে এখন তো।
একশো বার কইলাম দুই একটা কামলা নেও, তা না ঘরের বউতে খেতে কাম করাইবো।
ওই ওই কাম করানি তোর বেজত বাজে কিসেরে? এত কামে গেলি বেজত বাজে কে?
কামে গেলে বেজুত বাজে কে? সংসারে রান্দা বাইরে খাইয়া খেয়ে আবার হয় তোমার তোমার খেতে যা কাম করা লাগে। তুমি একা করে পারো না, কামলা নিয়ে করে পারো না।
আরে কামলা ননি তো পাঁচশো সাতশো টাকা দেন রাখবো, বুঝো নাই?
হ্যাঁ, পাঁচশো ছয়শো টাকা দেওয়া লাগবো, আর আমার দিয়ে ওই টেহারি বাচ্চা মধ্যে কাম করে নাও।
আর তোমার যে কাম করাইলাম কিসের জানো?
কিসের?
আজকে এই যে বিকাল বেলা খেলা খেলা আছে, খেলায় যাবো, এই জন্য সারা দিনে কাম দুইজনে মিলা করলাম।
ও সেই জন্য আমার তাড়াতাড়ি করে নিয়ে আইলা যে খেতের কাম পরে করবো নি, আগে যামু বাসায় চলো ভাত খামু।
হ্যাঁ খাইয়া নিয়ে খেলায় যাবো, বুঝলে? তুমি বাইতে থাকবা, তুমি একটা কথা কহব না। আর আমি খেলায় গেলে হারা, তুমি যদি খেলায় যাও যাবা, নইলে তুমি এ দাগের পরের কামটি করবা।
এই তুমি এই বুড়া বয়সে কি খেলা করবা তুমি?
আরে মাইক মারলো, এক সেরা মাইক মারলো, কি জানি বলের ভিতরে বলে আপেল দিব, পানির মধ্যে বাষ্প, এবা করে খাওন লাগবো।
হাই হাই, ওরে তুমি খাবে কোন আমি খাবো? এই গ্রামে এমন কোন একটা মহিলা আছে যে আমার বেশি খাবার পারে? আর গ্রামের মহিলাকে স্বাস্থ্য কি আমার স্বাস্থ্য কি? তুমি আমারে নিয়ে যাবে, পুরস্কার কি দিব কইছে?
পুরস্কার তো দিবই, পুরস্কার বলে টেহা দিব।
তাই তাহলে তো আমাকে কামড়াতে হয়ে যাবে না, তাড়াতাড়ি চলো আমারে নিয়ে চলো না কে?
এই যে এই যে এখন সেটা কথার কথা কইছাও, বোঝো নাই? হারা বেলা তাই লাইনে আসিলে এখন মনে করো খেলায় নয় তুমি পাস করবা, নয় আমি ফার্স্ট হবো, দুইজনের একজনের ফার্স্ট হইলি টাকাটি দিলি তাহলে মনে করো বাইতেই থাকবো, খালি কামলা দিয়ে কাম করাবো।
ওই বানর টেহার কথা কয় নাই যে কয় লাখ দিব, পঞ্চাশ হাজার দিব না বিশ হাজার দিব না দশ হাজার দিব, এটা কোনো নাই।
খেলাধুলা বিশ হাজার দিবার পারে, পঞ্চাশ হাজার দিবার পারে, ওটা তোর ছোট খেলা না, হাই পাই বিরাট খেলা।
আমি যাবো হুমো যে কয় টাকা দিব, যদি পাঁচশো টাকা দেয় কষ্ট করে খেলাধুলা আমি যাবো না।
পাঁচশো এক হাজারে পাঁচ হাজারে খেলাম না, যদি এক লাখ দেয় পঞ্চাশ হাজার দেয় তাহলে খেলাইয়া ট্যাডি লাভ করে আইনা মনে করো যে খালি খেতে কামলা দিয়ে কাম করাবো আমরা দুজন খালি।
আমার ট্যাঙ্ক দিলে গেলে খাবো, চলো।
না যাই।
হ্যাঁ এই কেন সময় নাই,
রেফারি সাহেব, আ রেফারি সাহেব, বাই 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 বাই, কাকা মামা চাচা একটু খাড়ান, একটু খাড়ান।
যে কোনো একটা কাকা চাচা মামা বাইক কিবা কথা।
বাই কইতাছি বাই বাই, আমি এই যে খেলা দেই প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতি বছরে একটার মধ্যে পাশ করি নাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই গো দয়া মায়া কইরা এবার আমারে পাশ করাই দিয়েন।
হ্যাঁ আচ্ছা রে মাইসে দেখলি কব কি রেফারি তো পক্ষপাতিত্ব করে না।
হ্যাঁ তাই তো ভাই, আপনি আমারে কোন রকমে আমার পক্ষ টাইনা টাইনা আমারে পাশ করাই দিবেন।
তুমি আর কি কমার চাও?
আপনার
একদম লাল কার্ড দেয় তুমি, আমি কোনো পক্ষ নেহাম না।
আরে ভাই শুনেন, আপনার তো বউ নাই, দরকার লাগে আমি যখন পাশ হয়ে যাবো আপনার কাছে বিয়া হবো মনে।
হ্যাঁ ও তার মানে এই খেলায় যদি তোমার আমি আজকে জিতে দেই তাহলে আমার যে বুড়া নাই মানে মারা গেছে, তুমি আমার কাছে বিয়ে পাবা এই তো
হ্যাঁ ছয় মাসের কন্টাকে বিয়া হবো মনে।
না? ছয় মাস কম হয়ে যায়, এক বছরের নামে যাও। এই যে তোমার যে সব মনে করছে মাঝে মাঝে ফোন দিব বুঝছাও, আমার না গায়ে বাবার দরকার বলি আমার এক বোন আছে ফুবা তুমি পাহাড়ে, হে মনে করো যে না দিগলা পাড়ার পাহাড়
হ্যাঁ হ্যাঁ কয় না এমনি হয়ে যায় না, আবার কত মানুষ লই। শুনেন বোনের বাড়ির কথা কই আপনার লগে যায় সময় দিব, আপনি তো চিন্তা করেন কে?
কি। আরে ওইটাই তো আমি কইতাছি, আমার এক পাহাড়ে ফুয়া তুমি আছে দরকার বলি হে ব্যক্তি নিয়ে যাবো তোমার, বুঝো নাই?
ছাগলে কেমনে খেত খাইতেছে, কি শব্দ দেখছেন?
নো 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 নো
হ্যাঁ ছাগলে খেত খেতেছে। ওই এই এই ছাড় দে ছাড় দে নাড়ি ছাড় দে, এই ছাড় দে, দৌড় দিবি না দৌড় দিবি না, এই ছাড় দে ছাড় দে ছাড় দে ছাড় দে, এই শালা রেবারি করো, এই শালা রেবারি করো শালা, শালা তোর তো এই এই শালি শালি, এই শালি, শালি, এই শালি, এই শালি, এই শালি, কোন যাবি?
এই তুমি কেন? ওরে বাবা, এটা দি তোমার জামাই, এটা দি তোমার জামাই। এই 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 ওরে বাবা, এই নাল কাটতে হাম কর, নাল কাটতে হাম কর।
বুনে বাড়ি যাবি? হ্যাঁ, বুনে বাড়ি যাই, বুনে বাড়ি যাই না রেফারি সামনে নিয়ে পলাবি। হ্যাঁ, পলাবি, বিয়া ছয় মাসের নামে বিয়া ববি। হ্যাঁ, বাড়াই বিয়া ববি।
Bye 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 যাইতাছি।
নু শালি। এই আমার কিসের নু তাই আজকে তোর বিয়া খাওয়াবো নু।
ওদের মাইকটা কিরম মারছাও?
ভাই তারপর বেলা যাচ্ছে মাইক আনতে আমার তো এটা করা
কি বাগের মাইক মারছো রে ভাই?
মাইক মারতে না তো ঘুমাই থাকতা কি
না আর মাইক মারা তো ভালো।
গরমে শেষ হয়ে
এই যাচ্ছি খেলার বাড়ি জায়গা জানি
না পাগল আইছে তাও।
এই আইছে রে বসকে খেলা পারে খেলা পারেছে।
হ্যাঁ খেলা মানে
এই যে এই যে রে
এই ঠিকানা খেলা।
কোন দিকে?
এই মহিলা ওই যে তাকে বাড়ি থাকো।
বড় ভাই খেলাতে
বহনে বহন নিয়ম করা আছে। বা বা
ও
বা আরে আরে এনে খেলো রে এনে দেখে কি করো দড়ি দাও বন্ধ।
খেলা শুরু করেন।
একলা পারলি ভালো হয়, কারণ পুরস্কার নিয়ে যাবো।
এনে গিয়াও এনে সামনে আরো ভালো।
তুমি না
এই যে তাকে
এই যে আমরা না খেলা শুরু করছেন।
এই যে খেলাবা?
হ্যাঁ খেলাবো তো।
এই যে আরো ভালো আমরা দাও।
দুই হাত বান্ধে।
আমরা দাও।
এ ভাই আমু দেন আমু দেন।
এই কিসের আমু দেব? আমি কি
আরে ভাই খেলা
আমু দেন না। এই
আরে খেল তো না রাইবা পরে বুঝাই জানবো না ভাই, যে আড়ু ফেলাই তবু আপনি যে বলে খেলাবেন এই বলের সামনে আপনি থাকবেন, আপনার হাত পিছে বান্ধা থাকবো, মুখ দিয়ে পানির থেকে আপেল দিলে খানাকবো, খাইয়ে নে আবার আপনার কোটা
এ না রাইবা বলে। হ্যাঁ
খেলা আরম্ভ হয়ে গেছে। এই বিলাই বাচ্চা কেন?
একটু পরে আপনার পরে সিরিয়াল এই চারজন করে।
এ ভাই আমু দেন না কে? এই আপা আপনি হামু দেন।
হুম
দাগের বাইরে, দাগের বাইরে আন, দাগের বাইরে আন, দাগের বাইরে
আপনারা কি পাগল?
কে দাগের বাইরে যামু?
হ্যাঁ
তাদের ডিশ এত দূরে রাখেন কি লাগা?
পরে আগে দিও, আগে দেন।
যে জায়গায় তুমি আড়ু দাগের বাইরে আপনার
এই আপু আপনি আমু দেন, আপদেন পিছনে ভালো করে দেন।
এই আইনা দাও, এই আইন তো দিয়ে যাই খামু।
জুতা নিয়ে এসেছেন আপনারা, ভদ্রলোক আপনারা। হ্যাঁ এই ভাই
ভদ্রলোক দেখাই তো।
বান্ধ
জুতা খুলেন ভাই। এই বড় ভাই জুতাটা খুলেন ভাই।
আরে ভাই হাত বাদ না কে চালু করে।
আর খাইলাম গোল ভাই।
এই কাকা আনতেন আপনি ব্যক্তির হাত দাম দেন রশি নিয়ে।
এত সুন্দর আমি মনে হচ্ছে না ভাই কি খেলা দামি দামি কাপড় তুমি লেছি আলার মন্দিরে ভাই আমু দেন মন গাই বাল
ভাই পিছনে পা দেন।
হ্যাঁ হাত পিছনে।
আদান ভাই
এটা তো আমি না করি পাবো না, বলটা টেপে লাইনা দেন।
আরে বলতি মানে নকল না পাওয়া গিয়ে দিমু।
এই যে ভাই আপেল কি ভালো করে ধুইয়া দিছেন?
একবারে ধুইয়া মানে ওটার মনে করে একবারে সেই রকম পরিষ্কার।
আমার গুতাস কে
আপেলটা মধ্যে আনতাছি।
আপেলটা সামনে এই পেলাই না দেন না কেন আমাকে?
এই উঠে দাও, আরো ভালো, আরো ভালো দেই কেন নকল পাও না। আরো ভালো, আরো ভালো, আরো ভালো নকল পাও না।
এই জন্য দাগের না না
এই যে একটু গাই গেছি। হ্যাঁ আর মোহ তুলে দিব,
মনে তেলে দিব না।
ওই তাহলে ভাই
ভাই বিয়ার বেলা আমার বেলা
রেডি আসতে motin কি করো ওই মেম্বারের হাতের গড়ি ধরো, টাইম ধরো, দুই মিনিট।
হ্যাঁ দুই মিনিট এক খাবার খাওয়া যাবো।
দুই মিনিটে যে বেশি খাইতে পারবো, পুরোটা খাইতে পারলো তো হে ফাইনালি একবারে উইনার হয়ে গেল গা। আর চারজনের মধ্যে যে বেশি খাবো সে ওই নাম্বার।
এই কাকা, আপনিও কি খেলা বানাইছেন নাকি?
হ্যাঁ আমি আইছি, আমার বউ আইছে।
এটা
আজকে খেলায় পুরস্কার প্রথমটা নিম আমরা। টিয়া দিব না?
এই শোনেন,
টিয়া শুনলাম এক লাখের উপরে সুলতাছে, সুলতাছে, সুলুটিয়া তাই নিম আজকে।
ওই rohim ভাই শুরু করে দেন, রেফারে কাম করেন।
বারোটা তিরিশ বাজে, আস্তে রেডি রেডি, শুরু হয়ে গেছে খেলা। দেখুন দেখুন কিভাবে পানির ভিতরে আপেল ধরে। হ্যাঁ Moynal পাগলা এক কামড় খাই আলাইছে অলরেডি। Moynal পাগলা অনেকক্ষণ এগিয়ে আছে, দেখা যাক। হ্যাঁ সুন্দর খেলা হচ্ছে, খুব মজার একটা খেলা, রোমান্টিক খেলা, নতুন খেলা, হাতে তালি দেন। এরকম খেলা আমার জীবনে দেখি নাই, এই প্রথম, এই প্রথম মজার একটি খেলা। হ্যাঁ হ্যাঁ খাইতে হবে, খাইতে হবে। এই হাত টানতে পারো, হাত টানতে পারো। এই বেটা,
এই এই
এই বেটা, এই বেটা, এই বেটা তো আই খামড়। হ্যাঁ দেখা যাক Moynal পাগলা বলের ভিতরে গেছে। হ্যাঁ দেখা যাক Moynal পাগলা একবারে ডুব দেয়, একবারে পাতালে গেছে, হালু তুলবে সবাই। খাইছো না? হ্যাঁ খাইতে না, হাড়ি ঢুকাচ্ছে। Moynal পাগলা আজকাল খেলা জিতবো রে বাবা রে বাবা।
রইছে।
দেখা যাক এই মেয়েটা পারে কিনা। হ্যাঁ খুব চেষ্টা করতেছে, একবারে হাঁস পাতালে গেতেছে ওর বাবা। হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ এ মই থেকে ছুটে পড়ে গেল গা, এই মাত্র খুব কষ্ট করে ধরছাল। দেখা যাক কি হয়। আর এক লোক খুব চেষ্টা করতেছে, মাঝখানের লোকটা ফু পারতেছে। হ্যাঁ ওর বাবা পানির তলে গেছে গা, কামড় দিছে, রাহাবো কিনা এটাই সম্ভব। হ্যাঁ সবাই বউ কি ছোড়ো। সাবাস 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 সাবাস।
খান ভাই, খান ভাই,
এখনো মেলা নিয়ে আছে,
ভাই কান্দা বানি গেছে, ভাই কান্দা বানি গেছে।
আরে ভাই এটার নামই তো খেলা। ঠাসুস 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 ঠাসুস।
ভাই আমার কামলা শেষ।
আমার আপেল এই যে কাপড়ের মধ্যে পড়ছে, পানির মধ্যে দেন।
কোনটা? কোনটা কোনটা?
এই যে কাপড়ের মধ্যে পড়ছে, দেখেন।
মহিলা মানুষকে আপেল ধরেন নাকি?
এই যে, এই যে ভিতরে, হ্যাঁ এটার মধ্যে, এই যে, এই যে, এই যে।
এই ভাই আমার আপেল খাওয়া শেষ।
হ্যাঁ
এই রে, আমার খাওয়া শেষ, আমার খাওয়া শেষ, আমি ফার্স্ট, আমি ফার্স্ট হইছি।
পিছনে দেখো, পিছনে দেখো, তুমি খাইছা? এই এটা তোমার কি হয়? ওইটা তোমার ওয়াপ, তোমারও রয়েছে, তোমার খোয়াবেরও রয়েছে। তাহলে আজকের খেলা এই মেম্বার সাহেব
এক কাম করেন আর ইন্ডিয়া পাঠাবেন নাকি আমরা মনে করেন পাবনা যান।
মেম্বার সাহেব, আজকের খেলার বিজয়ী, প্রথম বিজয়ী তোমার নাম কি?
আমার নাম হলো Moynal পাগলা।
বাড়ি কেন তোমার?
বাড়ি হলো গুরজারে।
আজকের খেলা না না না, আরে আপনি তো পিছে বসেন।
খেলার দিবেন না? দিলে আমরা জামাইবো।
পিছে বসে তাতে কি হইছে? আবার খেলা দেন, আবার খেলা দেন।
হ্যাঁ দোকান না।
খেলা খাবে রাজা তাই না?
এই শোনো, তোমার নাম কি?
বৃষ্টি।
আচ্ছা, হ্যাঁ বাড়ি কোনে?
বৃষ্টি। মানিকগঞ্জ।
এত দূরে দিকে আইছা। আর তোমার বাড়ি কোনে?
গুরজারে। গুরজারে।
গুরজারে। আজকের আজকের এই খেলা বলের ভিতরে পানি রাইখা আপেল ছাইরা দেওয়া হয়েছে, পিছে হাত বাঁধে মাথা ডুবাইয়া যে আগে খাইতে পারবো সেই আসাল প্রথম পুরস্কার হবে।
হ্যাঁ,
তো আজকের খেলায় তুমি প্রথম বিজয় হয়েছো, আর এই মেয়ে তুমি হয়েছো দ্বিতীয়। এই ছেলে তুমি তৃতীয়। এটা তোমার কি?
ওয়াপ
নেট নেট পুরস্কার কাপ। এটা হচ্ছে মানে চতুর্থ।
মানে
চতুর্থ মুখে ওই বানার থেকে আমি বেশি খাইছি।
কারে বানার কয়?
আমারে
আপনি রেগুলারই বানার কয় না? হ্যাঁ, আপনি যদি বানার হয়ে থাকেন ওই আপেল তো আপনার শেষ করা ছিল, শেষ করে ফেলেন না বানার হইয়া। হ্যাঁ
আচ্ছা আমরা আর একটা কাম করি। এই শোনা, আপেলটা খাই না, এই বলো তো, এই বলো তো, বলো তো, বলো তো। এখন ভাই সকলের কাছে একটা রিকোয়েস্ট, যেহেতু এই মুরব্বী আর এই মুরব্বী পিছে পড়ছে, তোমরা সবাই খেলা দাও, এদের দুইজনের একটা খেলা দিই এক মিনিটে দিই কেনা পারে। আপনাদের
এই ওই আপেল খাইছে ওগুলো তো আমরা খেলা দেবো, খেলাম না।
পানি শেষ করেন, নতুন আপেল দেন, আমরা দুই জামাই বই খেলামু।
যাও আজকে আর তোমার খেলা নাই।
ওই শালা শালি তোর নিকে তোর নিকে তোর নিকে পিছে বসে।
আমার দোষ, আমার দোষ। তোমার খেলার আরম্ভ হয়েছে, তুমি করলে আমার আগে করে রাখে। তাহলে এই চারটা আপেল, এই চারটা আপেল আমি একাই খেলাম না।
এই গোসল খেলাও, আয় না চিন্তা কর দাও।
নু আজকে বাইতে নু আজকে তোরে তুমি ফাঁসে যাও না।
তোরে পরে নিয়ে যাও।
হ্যাঁ তুমি
পুরস্কার দেন ভাই, আমরা যাই।
পুরস্কার কি দিবেন? পুরস্কার দেন চালু করে।
তোমার তো পুরস্কার নাই ভাই।
মেম্বার সাহেব, অগরে ব্যাংকের ব্যাংকের চেক
আমি ঠকমু কে? আমি তো নিয়ে নিয়ে গেলাম।
পিঠিরে মনে হয় আবার গুম্মুত করে বাইরে দে।
একবারে।
একবারে।
আচ্ছা মেম্বার সাহেব, পুরস্কার ঘোষণা দিয়ে দেন, চেক দিয়ে দেবেন না কি করবেন?
অগরে আগামীকাল আইয়ে টিয়া নিয়ে দেবো।
হ্যাঁ
আজকে টিয়া আপাতত।
ওই যে মেম্বার সাহেব কইলো আগামীকাল এই টাইমে আইয়ে ব্যাংকের থেকে টাকা উড়িয়ে রাখবো, তুমি নিয়ে যাবা, তুমি নিয়ে যাবা।
নগদ নগদ দুজনে পারছি, আমরা দুজন জামাই বউ হিসাবে চলে গেলাম।
বাইরে যে ঝামেলা মার্কা, কালকে টাকা উড়িয়ে রেখেন। তাহলে ভাই তোমরা তুমি হচ্ছ তৃতীয়, তোমার বউ হচ্ছে চতুর্থ, তোমাদের যাই পুরস্কার আছে কালকে নিয়ে যাও।
আর কালকে আইও তোমরা সকাল সকালে। এই যে এই যে আমরা রাফেল দিলাম, এই খাইয়া বাইতে থাকেন যা।
বাইরে তার মানে আমরা টাউল আমি শুরু করেছেন, এই টাউল আমি বাদ দিবেন
না? না না, চেক দিব তো, খালি চেক নাই, চেক নাই। মেম্বার সাহেব, বাপ সাহেব বেশি ভালো না করে। এই যে ভাই, ভাই, আরে আমি
আপনি প্রতি কি খেলা দিয়ে দেন খেলা।
এই তো দামের খেলা আমি আবার না, বুঝলেন না?
তোমার তো আজকে তুমি কিসের মাইক করো?
ভাই ভাই আমি আইলাম।
ভাই
তোমার খেলা নাই।
আমি দুইটা কথা কই শুনেন।
কি করবেন?
আজকে হলো শুক্রবার।
আপনি হলো ব্যাগ চাউডার হলো বড় বাজার। আরে লাগা কটা
ভাই ভাই মালা ছিল
লাগামো।
হ্যাঁ পিছিয়ে যাবার আধা বারবার আজকে
ভাই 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 ভাই
খেলার মতো
কি আজকে থেকে এই যে আপনাকে ভালো করে টাইট করে দিলাম।
জান বড় ভাই, জান
হ্যাঁ আপনারা টাউনে কোনো জায়গা পান না।
এই যে
এরপরে দিকে আবার যদি কোনো খেলাধুলা দেয় মাইক মারা গেলে শালার মাইক গেলে শালার টেংরে টুংরে ভেঙে দেবো, আর দেবো না কোনদিন ধোকাবাজি খেলা দেবো না।